উম্মতি মালি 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 মাল। আমার উম্মতের অভ্যাস হলো টাকা টাকা পয়সা পয়সা পয়সা। আচ্ছা ভাই, কেউ বলবেন আমার টাকা বেশি হয়েছে, এরকম কেউ আছে? হ্যাঁ, কেউ বলবে না যে আমার টাকা বেশি হয়েছে, এটা কেউ বলবে না। সবাই বলবে আরো চাই, আরো চাই, আরো চাই, কেউ বলবে না। কিন্তু রসুল বলছেন তিনটা তোমার নিজস্ব মাল, বাকি যত কামাই করো না কেন এগুলো তোমার নাই, মরে গেলেই ছেলে মেয়েরা ভাগ করবে। করবে কি করবে না? একটু বলুন, করবে কি করবে না? তিনটা তোমার মাল। এক, রসুল বলছেন তুমি যেটা খাচ্ছ এটা তোমার মাল। আপনি যেটা আজকে খাচ্ছেন, ধরেন 100 টাকা হাজিরা করেছেন, 10 টাকা দিয়ে আপেল খেলেন, আচ্ছা 90 টাকা ছেলে মেয়েরা পাবে আপনি মরে গেলে, কিন্তু 10 টাকা আপেল খেলেন, এই 10 টাকা ছেলে মেয়েরা পাবে? বলুন বলুন, পাবে না। এটা পায়খানা হবে, আর পায়খানা কেউ ভাগ করবে না। দ্বিতীয় নম্বর রসুল বলছেন তুমি যেটা পড়ছো এটা তোমার মাল। আমি Abdur Rahman আপনাদের দিনী ভাই 300 টাকা হাজিরা করলাম, আপনার কিনে 100 টাকাতে একটা গেঞ্জি কিনলাম, 200 টাকা রইলো, ওই 200 টাকা ছেলে মেয়েরা ভাগ করবে, করবে না? সংসারে ভাগ হবে, হবে না? কিন্তু 100 টাকার গেঞ্জি কিনলাম, এটাকে ভাগ করতে পারবে? জোরে বলুন, পারবে না। কেন বলুন তো? এই 100 টাকার গেঞ্জিটা পাঞ্জাবিটা একদিন মাটি হয়ে যাবে, যাবে না? যাবে না? তাহলে একটা গল্প শোনাই আপনাদেরকে, 2 মিনিট লাগবে। কিপটা বুঝেন? কিপটা, কিপটা কঞ্জুস, মাক্ষী কঞ্জুস, হার কিপটা যাকে বলে। একজন হার কিপটা বুঝলেন, একটা পাঞ্জাবি কিনেছে 500 টাকা দেয়। একটু সবাই মুখ খুলে বলুন কত টাকা দেয় বললাম? 500 টাকা দেয়। 5 বছর ব্যবহার করেছে। ক বছর বলুন বলুন? 5 বছর। আচ্ছা, 5 বছরে পাঞ্জাবির 12টা বাজবে কি বাজবে না? জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে তল দিকে, বুঝলেন? কিন্তু এমন কিপটা বলছে 500 টাকা ফেলে দিব। তো পাঞ্জাবির তল দিকে সমান করে কেটেছে, কেটে এতে ফুল হাতা জামা বানিয়ে নিয়েছে। কি বানিয়েছে বললাম? জামা, জামা, শার্ট। 3 বছর ব্যবহার করেছে। ক বছর হলো বলুন? 5 3 কত? 8 বছর। কিনেছিল কত দেয়? 500। 3 বছর পরে এই জামাটাও জায়গা জায়গা ছিঁড়ে গেছে। কিন্তু এমন কিপ্টের কিপ্টে তখন বলছে 500 টাকা ফেলে দিব। ক বছর হয়েছে বললাম? 8 বছর। এই জামাটাকে কেটে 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 গেঞ্জি বানিয়ে নিয়েছে। কি বানিয়েছে বললাম? গেঞ্জি বানিয়েছে, গেঞ্জি। ও গেঞ্জিকে আবার 2 বছর ব্যবহার করেছে। ক বছর হলো বলেন? 10 বছর। 500 দিয়ে কিনেছিল। এই গেঞ্জিও জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। উসালা এত কিপটার কিপটা, বলছে 500 টাকা ফেলে দিব। আচ্ছা বলুন, আর কিছু আছে? এ গেঞ্জিও ফেলবে না। এই খেপা এবার গেঞ্জিকে কেটে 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 মুখ হাত মুছার লিগে রুমাল বানিয়েছে। কি বানিয়েছে বলেন? রুমাল। 1 বছর ব্যবহার করেছে, রুমালও জায়গা জায়গা ছিঁড়ে গেছে। ভাই আর কিছু হবে? ওই এমন কিপটার কিপটা, রুমালটা খালি মুখ মুছার বলছে আমার 500 টাকা ভাই ফেলে দিব।
এই কিপটা ফেলে না দিয়া এই পচা 11 বছরের রুমালটাকে কেটে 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 নামাজ পড়ার টুপি বানিয়েছে। কি বানিয়েছে বললাম? টুপি। শুক্রবার নামাজ পড়তে যাবে, দেখছে ময়লা হয়ে আছে। ওর স্ত্রীকে বলছে, লাও টুপিটা সাফ করো, আমি একটু মাঠ থেকে আসছি, গোসল করে আসছি। ওর স্ত্রীকে টুপি সাফ করতে দিয়েছে, ভুলে গেছে। ও মাঠ থেকে আসার খানিক আগে ওর মনে পড়েছে। ওর স্ত্রী তখন ভয় ঢুকে গেছে, সর্বনাশ, টুপি সাফ করিনি। আমার স্বামী যখন রিচার্জ করে তখন আনলিমিটেড করে, বুঝলেন কিনা? যখন মারে তখন যেমন তেমন মারে না, অনেক মারে। ভয়ে তখন তাড়াহুড়া করে টুপি সাফ করেছে। আর জুমার টাইম হয়ে গেছে, এই টাইমে আর শুকাবে টুপিটা বলেন? কিপটার আগেল মানুষ এসে বলছে তার টুপি দাও। ওর স্ত্রী তখন ওকে ভিজা টুপিটা দিচ্ছে। ওর স্ত্রী বলছে, স্বামী তখন বলছে কি ব্যাপার ভিজা কেনা? তখন বলছে বলিও না, কিছু বলিও না, ভুলে গেছিলাম, তোমার টুপিটা সাফ করতে ভুলে গেছি, তার লিগে শুকাইনি, একদিন সাফ করবো, আজকের মতন চালিয়ে লাও। তখন ওর স্বামী এই কিপটা, হার কিপটা, এই 12 বছরে পচা টুপিকে এবার নিয়ে বলছে থামো, তোমার বুদ্ধি নাই, সে আমারও বুদ্ধি নাই, এই টুপিটাকে শুকাবার ব্যবস্থা করছি। তখন এই ভিজা টুপিকে গরম চুলহা, বুঝেন, আখা আখা, এই গরম চুলহা এবং আখার উপরে ধরেছে, সেকবো তাড়াতাড়ি শুকাবে। এরকম করে সেকতে সেকতে আল্লাহর কারিশমা হাত থেকে পড়ে গেছে। 12 বছরের পচা মালটা যখন হাত থেকে একদম আখাতে পড়েছে, মালটা থাকবে না পূর্বে, পুরে ছাই হয়ে গেছে। এই হার কিপটে এমনই কিপটে, এই ছাইকে নিয়ে এবার মানজন কচলেছে। মানজন কচলাতে কচলাতে পুকুর ঘাটে যে কুলি কোছার পড়ছে, আমার 500 টাকা জলে চলে আলো। তখন একটা লোক বলছে কি হলো ভাই, পুষ মাসের ঠান্ডাতে কাঁদছো কেন? বলছে 500 টাকা ভাই জলে চলে গেল। তখন বলছে কোথায় গেল? বলছে জলে গেল। ওই লোকটা শুনে দেখি গরিব মানুষ 500 টাকা জলে চলে গেল, হয়তো বা সাঁতার কাটতে পারে না। ও তখন লেংটি সেটা পুষ মাসের ঠান্ডাতে পুকুরে যে 500 টাকা খুঁজছে। আচ্ছা বলুন 500 টাকা আছে? জোরে বলুন আছে? নবীজি বলছেন না, তুমি যেটা পড়ছো ওটা জামা, ওটা জামা একদিন পচে যাবে, গলে যাবে, ছাই হবে, মাটি পাবে। এই 500 টাকা ছেলে মেয়ে কেউ পাবে না। তাহলে ওটা তোমার কাছ থেকে শেষ তোমার। তাহলে তুমি যেটা খাচ্ছ এটা তোমার ছেলে মেয়ে পাবে না, তুমি যেটা পড়ছো এটা তোমার, এটা ছেলে মেয়ে পাবে না। 3 নম্বর, কে উঠবেন না, আধা ঘন্টা টাইম যদি কেউ উঠে যান দুঃখ পাবো। 3 নম্বর নবীজি বললেন তুমি যেটা দান করলে এটাই তোমার মাল। আমি দান চাইনি, শুধু শুনতে বলেছি, বসতে বলেছে। তুমি যে দান করলে এটাই তোমার মাল, বাকি তোমার মাল নয়, তোমার ওয়ারিসের মাল। প্রমাণ দিবেন? প্রমাণ দিচ্ছি আপনাকে। এদিকে মালুপাড়া গ্রামের একটা হাজী সাহেবের 200 বিঘা জমি ছিল। কত বিঘা? হঠাৎ করে লোকটা মরে গেছে, 3টা ছেলে একটা মেয়ে। এখন জমি জায়গা ভাগ করার জন্য ঝগড়া হয়। আপনার দেশে ঝগড়া হয় না? ঝগড়া হয় না? ছেলে মেয়েরা ঝগড়া করে না? বেজায় ঝগড়া লাগিয়ে দিয়েছে। তখন বড় ছেলে বলছে, ফাট, বাপ মরেছে হাজী সাহেব, তোরা ঝগড়া করছিস, থাক, ইমাম সাহেবকে ডাক, জমি জায়গা ভাগ করবো, তোরা ঝগড়া করিস না। এরকম ইমাম সাহেবকে বেলা 10টা, সকাল 10টার সময় ডেকেছে। সবাই বলুন কটা?
10টার সময় ইমাম সাহেব যে বলছে, কি বাবার হাজি সাহেব মরেছে, তোমরা ঝগড়া কেন করছো জি? তো বলছে না উনি সে ঝগড়া লয়, আমরা তিন ভাই এক বোন, আমার বাপের 200 বিঘা জমি, তো জমি জায়গাটা একটু ফারাইজটা ভাগ করে দেন। এবার মুনি সাহেব ফারাইজ ভাগ করতে বসে গাল চুলকাতে চুলকাতে বলছে, রে বাবা তোমার বাপ হাজি সাহেব খুব ভালো মানুষ ছিল, 200 বিঘা জমি রেখে চলে গেছে, তো তোমার বাপ তো মরে গেছে, মরেই তো গেছে 200 বিঘে দিয়ে, তো আমাদের ওই জুমা মসজিদের পেছনে 10 হাত জায়গা তোমার বাপের আছে, ওই জায়গাটা মসজিদে দিয়ে দাও, তারপরে তোমরা ভাগ করো। ছোট ছেলে বলছে, মুনি সাহেব জোহরের টাইম হয়ে গেল, তাড়াতাড়ি চলেন। বেলা 10টায় বলছে জোহরের টাইম হয়ে গেল। বুঝতে পারছেন কিছু? তার মানে ছেলে বলতে চেয়েছে মুলি সাহেব আপনি পালান, 10 হাত দেওয়া হবে না। আপনার ইনকাম করে আপনি ইনকাম করেছেন 200 বিঘা, ছেলে মেয়েরা এখন দু হাতও আপনার জন্য মাদ্রাসায় মসজিদে দিবে না। এবার আপনারা বলুন তাহলে এই 200 বিঘা হাজী সাহেবের না তার ছেলেদের? বলুন বলুন, ছেলেদের। নবী বললেন এগুলো তোমার নাই, তোমার নাই। মরে গেলে ছেলে মেয়ে, বহু বেটি, নাতি পোতা, ছেলে মেয়ে এরা পাই পাই করে ভাগ করে নেবে, তোমার নয়। তাহলে তোমার কোনটা? তুমি যেটা দান করলে এটা কেউ ভাগ করতে পারবে না, পারবে না, পারবে না। 10,000 টাকা মালুপাড়া মাদ্রাসায় দিয়ে মরলেন, এবার মরার পর ছেলে মেয়েরা কে আল্লাহকে বলতে পারবে, আল্লাহ আমার বাপ 10,000 টাকা দান করেছে, নেকিগুলো চার ভাইকে ভাগ করে দাও? কেউ দিবে ভাই? দেবে না। তাহলে তুমি যেটা দান করলে এটা তোমার মাল। কে উঠবেন না। আমি আধা ঘন্টা চেয়েছিলাম, তার মোটামুটি দেখেন প্রায় 13-14 মিনিট হয়ে গেল। আপনাদের কাছে আমি একজন কোন আল্লাহর বান্দা আজকের ময়দানে দাঁড়াতে পারবেন, বাকি কেউই উঠবেন না, উঠবেন না, উঠবেন না। যিনি 1000 টাকা দিবেন তিনি বসেন, যিনি 2000 দিবেন তিনিও বসেন, যিনি 100 টাকা দিবেন তিনিও বসেন, যিনি 500 দিবেন তিনিও বসেন। কিন্তু আমি আজকে একটা হাত, একজন আল্লাহর বান্দা যার সঙ্গে আমি মুসাফা করব, যিনি বলবেন যে মাওলানা আমি আমার জন্য দিলাম, এটা ছেলে মেয়েরা পাবে না, কারণ ছেলে মেয়েরা তো সবই নিবে কিন্তু এটা নিতে পারবে না। একজন মানুষ 5,000 টাকা, একজন মানুষ 5,000 টাকা এই মালুপাড়া মাদ্রাসায় দান করবেন, এমন কোন আল্লাহর বান্দা আছেন ভাই আমার? একজন 5,000 টাকায় একটা লোক কে দিবেন?
মাওলানা সাহেব, এই যে শামসুল হক আমার মামা সেক্রেটারি, 5000 টাকা, 500 টাকা।
জি এখানে আসেন। আচ্ছা আসেন, মুসাফা করেন, আসেন আসেন মামা, ওনার মামা মানে আমারও মামা, আসেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি একজন মুসাফা করব, তো আমার মামাকে মনে হয় আমি পেয়েই গেছি, আমার মনটাও বড় হয়েছে। তো মামা 500 দিয়েছেন, আর বেশি লাগবে না, আর 4500 দিলে আলহামদুলিল্লাহ।
না না না, শোনো, 2000 দিয়েছি।
আগে 2000 দিয়েছেন, ওটা আলাদা।
ওটা আলাদা বক্তব্য।
5000, না না, 5000 চেয়েছে টোটাল।
হ্যাঁ
আমি বলছি 1000 দেবো, 2000 করে দেবো, 3000।
আচ্ছা আচ্ছা, 3000 হলো, তাহলে এখন দিচ্ছেন 500 আর 2500 টাকা বাকি, আর আগে দিয়েছেন আপনার কিনা 2000 টাকা, তাহলে ওটা বাদই হয়েছে, তাহলে 5000 টাকা দেন,
তো আপনার হাতে 3000। আর 2500 ওটা বাদ দেবেন, 3000।
হ্যাঁ, ওটা বাদ দিল।
ওটা বাদ দিতে দেখেন, চেষ্টা করে দেখেন।
না, 3000 না না
আমি একজন মানুষ 5000 টাকা চাইছি।
শুনো বাবা, একটা জিনিস মানে ফের মসজিদ দেখতে হ্যাঁ।
হ্যাঁ বলেন। দেখেন ঠিকই আছে। আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করি, আজকের বৈঠকে আমার হাতে একজন 5000 টাকা চাইছি, যদি আপনার হাতটা লম্বা করে 5টা করতে পারেন তো খুব ভালো লাগবে। আপনারা খুশি হবেন না?